বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে ভাইরাল ঋষিকার আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে মিনিমাম 100 ডিজাইন দেখাবো। সম্পূর্ণ ডিজাইনগুলি হচ্ছে নিত্য নতুন। আপুরা যারা প্রতিদিন ইনবক্স করে মেসেজ দিয়ে বা টাকা অ্যাডভান্স করে যারা এখনও ঋষিকা নিতে পারেন নাই, আপনাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটি দেওয়া। তো ঝটফট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে নিয়ে নেবেন। দ্রুত আমরা দেখানোর চেষ্টা করতেছি, একটার পর একটা খালি দেখাবো, ঝটপট স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? মাত্র এগুলি যাবে 550 টাকায়। সর্বোচ্চ রেকর্ড পরিমাণ ভাইরাল ঋষিকা হচ্ছে এই আজকের ভাইরাল ঋষিকাগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সেলোয়ার কাপড়টা, সেলোয়ার কাপড়টা সাইডে নিয়ে যাও। মাত্র যাবে এগুলি একদম, এই ধরো ওনাটা। আমরা কিন্তু খুব দ্রুত দেখাবো, আপনারা ঝটফট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই দেখেন, মাত্র 550 টাকায়, 550 টাকায় ভাইরাল ঋষিকা যারা এখনও নিতে পারেন নাই আপনারা দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, এটা কিন্তু এই যে ব্লু দেখেন, ব্লু যে ফুলের ভিতরে যে কালারটা আছে ব্লু, এই ব্লুর সাথে এটা হচ্ছে কন্ট্রাস্ট। আপনারা খেয়াল করবেন, অনেকে মনে করেন যে তিন কালারে তিনটা দিছে, না, কিছু আছে এগুলি 100% ম্যাচিং হচ্ছে, কিছু আছে আপনার কন্ট্রাস্টে যাবে। মাত্র 550 টাকা। ওয়াও, এটা হচ্ছে ওড়নাটা, সরাই হলো।
এটা হলো ওড়নাটা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আজকে দেখাবো, আপনারা ডিজাইন দেখলে মানে ডিজাইনের প্রেমে পড়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, এখানে হচ্ছে ইয়েলো ফুল থাকবে এবং লেমন কালার থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে এই যে ইয়েলো ফুলের সাথে কন্ট্রাস্ট করে ওড়নাটা। যারা কন্ট্রাস্ট না বোঝেন তারা কিন্তু খামাখা ওই ইনবক্স করবেন না এগুলি। মাত্র 550 টাকায় ভাইরাল শিখা যাবে। এটা হচ্ছে বডিটা, এটা এগুলি প্রচুর কাপড় দেওয়া আছে, প্রচুর কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই প্যান্ট, ঠিক আছে? জাস্ট এভাবেই নেন। এটা হচ্ছে ওড়নাটা। এগুলির অর্ডারের সিস্টেমটা বলি, আপনারা যারা নাকি Amanat Fashion World থেকে নতুন আজকে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হলো ওড়নাটা,
আপনাদেরকে বলি, আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ড্রেসের বডির স্ক্রিনশট নেবেন এবং মিনিমাম আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আপনার 310 টাকা অথবা 510 টাকা অ্যাডভান্স করে কিন্তু অর্ডার কনফার্ম করতে হয়। যারা অর্ডার দিয়ে মানে অ্যাডভান্স দিয়ে ড্রেস নিতে ভয় পান, আপনারা আমাদেরকে ইনবক্স করবেন না। আপনারা সরাসরি বেশি পরিমাণ নিতে চাইলে আমাদের গোডাউনে বা শোরুমে চলে আসবেন, এখানে এসে আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের এগুলি আলহামদুলিল্লাহ দেশে দেশের বাইরে 50 পিস 100 পিস করে করে আপুদের অর্ডার থাকে, আমরা দিতে পারি না। এই দেখেন, এগুলি কিন্তু ঋষিকা সিল্ক মানে হচ্ছে দুবাই চেরি যে কাপড়গুলি হয় না, আপুদের বোরকার যে কাপড়গুলি হয় সব ওই ক্যাটাগরি কাপড়। দেখেন, এখান থেকে ফিকা দিলাম, পিছলে কোথায় চলে গেল। এই হচ্ছে ওড়নাটা। জাস্ট আপনারা এভাবে একটা স্ক্রিনশট নেবেন আর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা ইনবক্স করে দেবেন। মাত্র
550।
550 টাকায় আপনার এই ভাইরাল ঋষিকাগুলি নিতে পারবেন। এইটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু দেখেন এই ভিতরে ফুলগুলি কিন্তু অফ হোয়াইট কালারের কিছু ফুল আছে, ঠিক আছে? সাইড প্যান্টটা সাইড করো। অনেকে বলে যে ভাই তিন কালার তিনটা দিচ্ছেন না, এখানে কিছু আছে কন্ট্রাস্ট, কিছু আছে ম্যাচিং। এগুলি আমরা আপনাদেরকে আনসেটিং যদি ভুলক্রমে কখনো মানে কেউ পেয়ে থাকেন আমাদেরকে জানাইবেন, আমরা সমাধান করে দেবো। বাট আমরা এখানে দেখে শুনে বুঝে কাউকে একটা ড্রেসও আনসেটিং আমরা দিব না। কিন্তু কন্ট্রাস্ট আপনাকে বুঝতে হবে, কন্ট্রাস্ট যদি আপনি না বোঝেন তাইলে আপনি এই ড্রেসের অর্ডার করবেন না। এটা হচ্ছে এই দেখেন,
সবগুলো তো আর কন্ট্রাস্ট না, যেটা কন্ট্রাস্ট সেটা।
যেমন এটা পুরোপুরি ম্যাচিং। হ্যাঁ, আবার এই ওড়নাটা দেখেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন বিকাশে, নগদে অথবা পেমেন্টে। আপনি মাত্র 310 টাকা অ্যাডভান্স করবেন। যদি ড্রেসের পরিমাণ বাড়ে 510 টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। ওয়াও, এটা হচ্ছে ব্যাক পার্ট, ফুলটাও সামনের পার্টটা দেখাই দাও। এই দেখেন, এটা হলো সামনের পার্ট। আর এটা হচ্ছে আপনার দেখেন কত সুন্দর কালারটা, কি সে সুন্দর। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে বডিটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা, হ্যাঁ অনেক চড়ে।
ওড়নাগুলো কিন্তু অনেক চড়া, অনেক চড়া এবং
এ হচ্ছে সালোয়ারটা, জাস্ট 550 টাকা। সরাও, 550 টাকা দিয়ে আপনারা এই ঋষিকা পাবেন বাংলাদেশের প্রেক্ষাপটে। শুধু Amanat Fashion World ছাড়া কেউ দিতে পারবে না। এই যে এটা হচ্ছে সামনের পাট, লম্বা কিন্তু 48, 47, 46 লম্বা আছে, 46 প্লাস লম্বা আছে। এ হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। দাম থাকবে মাত্র 550। শোনো, দাম থাকবে মাত্র 550। ভাইরাল সব ঋষিকা আমরা দিয়ে দিলাম। এটা হলো ব্যাক পার্টটা, এটা ঘুরাও, সামনের পার্টটা দেখাও। হ্যাঁ, এই এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এ হচ্ছে আপনার সালোয়ার, প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নার প্রিন্ট কত সুন্দর প্রিন্ট, দেখছেন? মাত্র 550। এখনও যারা নিতে পারেন নাই, স্টক আমাদের শেষের দিকে অল্প কিছু আর ঋষিকা আছে, স্টক কিন্তু শেষের দিকে দেখেন।
সর্বোচ্চ একটা ভিডিওতে দুটা ভিডিও দেওয়া হয়।
আমরা দুই একটা ভিডিও দিব হয়তো আপনাদের জন্য, কারণ এগুলি আপুরা মাশাআল্লাহ এত পরিমাণ নিতেছেন, আমাদের অনলাইনের আপুরা, অফলাইনের আপুরা, সবাইকে আমরা দিতে পারতেছি আলহামদুলিল্লাহ। অনেকে আবার টাকা দিয়ে নিতে পারতেছেন না, আপনাদের পছন্দ মিলাইতে পারতেছেন। এটা হচ্ছে অল ওভার, এই ধরো এরকমই রাখো। আর এটা হচ্ছে তোমার হলো এই সালোয়ারটা, অমনি থাক। এই হচ্ছে সালোয়ারটা, খালি প্রিন্টটা বদলি হয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন, এই যে এখানে ফুলগুলি মিলাইবেন, বডির ফুলের সাথে কিন্তু হলো কন্ট্রাস্ট। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা লম্বা করে ধরো দেখা যাবে। এই দেখেন, দেখতে পাচ্ছেন? দাম থাকবে মাত্র 550। এই বডি ছাড়াও মাত্র 550 টাকায় আপনারা এই ঋষিকাগুলি নিতে পারবেন। ওয়াও, এ হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে সালোয়ার। আর এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ব্ল্যাক কালারের সাথে এই যে ফুলের ভিতরে দেখেন অফ হোয়াইট কালারে কিন্তু প্রিন্ট আছে, just S F S বা অফ হোয়াইট।
Ash colour, ash colour.
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন ক্রাশ খাওয়া, এটা ছাড়া প্রত্যেকটা ডিজাইন কালার ক্রাশ খাওয়া। এগুলি এত সফট কাপড়, এত সফট, মানে আপনারা কি বলবো, দেখেন কাপড়গুলি খুবই সফট, একদম প্রিমিয়াম অরিজিনাল। এগুলি কিন্তু ইন্ডিয়ার এক দাদাবাবু আপনার এই ঋষিকাগুলো নিয়ে আসছিল, আমরা রেখে দিছি। এক কথায় একদম অস্থির। এই দেখেন প্রিন্ট, ফুল, ডিজাইন, কালার একদম মাথা নষ্ট মাশাআল্লাহ দিলে। এই ধরুন এটা হচ্ছে সালোয়ার কাপড়, এ হচ্ছে ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়না দেখছেন, খুবই সুন্দর। মাত্র 550, 550, 550। এই ধর, এইটা এমনি থাকে, এক পাটি থাকে। কারণ আরেকটা কথা বলি, আজকের এই ঋষিকাগুলির ভিতরে আপনি যদি কেউ দরকার নাই তো আমি তো এগুলি বাজান লাগবেই পরে। আজকের এই ঋষিকাগুলির ভিতর থেকে যদি আপনি চান যে আমি 5টা ড্রেস নিব, সেক্ষেত্রে আপনাদের মিনিমাম 10টা 15টা ছবি দিয়ে বলতে হবে, এখান থেকে 5টা চয়েস বেশি করে করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি 5টা ছবি দিয়ে 5টাই নিব, তাইলে পাইতে খুব কষ্ট হবে, রেয়ার। মানে প্রথম প্রথম ছবি যদি দিতে পারেন, এটা হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। আপনি যদি ছবি বেশি দিতে পারেন তাহলে বেশি নেওয়ার আশা করতে পারবেন। আপনি ছবি দিবেন 5টা, বলবেন ভাই 5টা দেন, এই দেখ তো এটা
এগুলো এক মানে না দেওয়া মানে দিতে না পারার কারণ হলো এক পিস করে এগুলো
এখন বর্তমানে যা আছে এগুলো এক পিস দুই পিস করে।
একটা কালারের এক পিস করে, এই জন্য হচ্ছে হলো
এই দেখেন কাপড়ের ঢেউ কি, এই এটার ওড়নাটা দেখেন, এই ফুলের ভিতরে কয়েক রকমের ওড়না আছে দেখেন।
ওই
এটা একটা ওড়না খুবই সুন্দর, আবার অন্যান্য ওড়নাও আছে। দাম থাকবে মাত্র 550 টাকা করে আপনাদেরকে দিয়ে দিছি, একদম লটারি অফার। হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার, এটা হচ্ছে সালোয়ারটা দেখেন আপনারা জাস্ট, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 550, মাত্র 550।
ওরে সুন্দর, কত সুন্দর দেখেন, মানে এখান থেকে ফিক্কা দিলে পিছলাইয়া দোকানে এই মাথা থেকে ওই মাথায় চলে যাবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই সালোয়ারটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু দেখেন, ওড়নাটা এই যে এখানে দেখেন, এই যে জমিনের যে যেটা আছে এটার সাথে কন্ট্রাস্ট যাবে। এখন যারা না বোঝেন প্রথম দেখে শিক্ষা দিয়ে না ভাই তিনটা তিন কালার দিচ্ছেন, এগুলি কিন্তু বুঝে শুনে আপনার অর্ডার দিতে হবে। খুব গভীর মনোযোগ দিয়ে আপনারা এগুলি দেখবেন। এ হচ্ছে বডির সামনের পার্ট, ব্যাক পার্টে ভিন্ন। এ হচ্ছে ওড়নাটা, আর এই দেখেন সালোয়ারটা। জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, বিকাশে নগদে মাত্র 310 বা 510 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর পেস্ট কালার ভিতরে সালোয়ারটা প্রিন্ট আছে, এই যে প্রিন্ট। এ হচ্ছে ওড়নাটা দেখেন, এই দেখেন, এটার ভিতরে 2-3 পিস আছে, আপুদের দিতে পারবো। ওড়নাটা খুবই সুন্দর। এ হচ্ছে ওড়নাটা, ওয়াও, মাত্র 550। 550-এ দেখেন কি দিলাম আপনাদেরকে। এই হচ্ছে বডি, বডির ফুলটা জাস্ট নেন, স্ক্রিনশট নেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এ হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। খুব সুন্দর কালার, কালারগুলি আপনারা মানে দেখলে মন ভালো হয়ে যাবে।
এলো ওড়না,
মাত্র 550, মাত্র 550। এটা একটা ফেস ফুল। অনেক অনেক ড্রেস দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। এ হচ্ছে সালোয়ারটা আপনারা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে খুব সুন্দর ফুল, ভাইরাল ফুল। এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়না দেখেন, ওড়না দুই পাশে কিন্তু এরকম কাজ করা থাকবে, প্রিন্ট।
কাজ না প্রিন্ট।
এই যে ক্রাশ খাওয়া আরেকটা প্রিন্ট দেখেন, আচ্ছা একটা দেখুন এমনি রাখ। দেখেন মাত্র, এটা কিন্তু খুব সুন্দর একটা কফি কালার। এ হচ্ছে কফি কালার, এ হচ্ছে ওড়নাটা দেখেন, এই ওড়নাটা দেখেন, ওড়না কি সুন্দর, ওয়াও। শিফন জর্জেটের ভিতরে মাত্র 550। এই মনে হয় যে এই ভিডিও করতে করতে 100 বার বলি, 100 বারের বেশি হবে। আপনারা তাও জিজ্ঞাসা দাম কত, প্রাইস কত, হ্যাঁ পিপি কত, এগুলি কোনো প্রশ্ন কোন। প্রত্যেকটা ড্রেস দেখাইতেছে আর দাম বলতেছে, কয় পিপি কত, দাম কত, প্রাইস কত। আচ্ছা এটার ওনারা একটু সমস্যা আছে, ওনারা ছোট, এটা তাহলে আলাদা রাখো। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেস এই যে খুলে দেখাইতেছি, এর ভিতরে আমরা চেক করে চেক করে প্যাকেট করি।
এই এটা হচ্ছে অল ওভারের ভিতরে দেখেন খুবই সুন্দর ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার, ব্লু কালার। এই সালোয়ারটা দেখেন ব্লু, ওড়নাটা দেখেন
তবে সালোয়ার আপনার হলো একটু লাইট,
এই যে, মানে এটাও ব্লু, এটাও ব্লু। এই যে ওড়না দেখেন, খেয়াল করেন, হ্যাঁ এই দেখেন, এই হলো ওড়না।
এটা হচ্ছে একটু রয়্যাল, ওটা হলো নেভি। আর এই যে ওড়নার এটা হলো ম্যাচিং
মাত্র কয় টাকা?
550।
550, মাত্র 550 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর, এটা কোন কি বডিটা মনে ওই পাশে, এই যে এটা হলো আমার হাতেরটা হলো এই যে, এই হচ্ছে বডি, অ্যাশ, অ্যাশ এবং হলো ব্ল্যাক, অ্যাশ এবং ব্ল্যাক কন্ট্রাস্ট এভাবে থাকে, অ্যাশ ব্ল্যাক কন্ট্রাস্ট।
স্যার স্যার নাও তো।
এ হচ্ছে সালোয়ারটা দেখেন, এ হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়না, এ হলো ওড়না, খুবই সুন্দর। মানে ম্যাজেন্ডা অ্যাশ ব্ল্যাক কন্ট্রাস্ট মানে কি জানেন, একদম ক্রাশ ক্রাশ। মাত্র 550 টাকায় আপনাদেরকে দিলাম এই প্রিমিয়াম ইন্ডিয়ান ঋষিকা, যেগুলি আপনারা, এ হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ার, ঠিক আছে, আর এ হলো ওড়না, এ হলো ওড়না, এ হলো ওড়না, ওড়না ডাবল আছে। এই মাত্র 550, 550।
যারা হচ্ছে হলো বেশি পরিমাণে নেন বা নেবেন, মানে অনেকেই আছেন যে যারা বোঝেন তারা তো আলহামদুলিল্লাহ বোঝেনি,
আপনারা যারা একটু বেশি নিতে চাচ্ছেন তারা বলবেন কি,
তারা হলো বিক্রির জন্য যারা নেয় তারা হচ্ছে হলো বলে দেয় যে ভাই ঋষিকা সিল্ক আমার জন্য 20টা 20 কালারে দিয়ে দেন পছন্দ করে, 50টা দিয়ে দেন পছন্দ করে, 50 কালারের হোক অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
যারা বেশি পরিমাণে নেবে বলে দিবেন ব্যবসায়িক যে ভাইরা বা আপুরা আছে।
এই দেখেন, এই দেখেন, খেয়াল করেন সালোয়ারের কাপড়ে এই যে কন্ট্রাস্ট দেখেন খুব সুন্দর।
অনেকে আছেন যে ছবি দেন, ছবি দিয়ে যদি একটা না থাকে বলেন যে না নেবো না। যারা বিক্রির জন্য নেয় এরা কিন্তু আসলে ছবি দেয় না, যেটা বাস্তব কথা।
অনেক আপুদের ভাইদের
ওনারা বলে দেয় যে ভাই ঋষিকা সিল্ক আমাকে 20টা 30টা দিয়ে দেন 20 কালারের, এনাফ কথা বলছেন। এভাবে যারা নেন তারা বলে দিবেন।
অন্যান্য স্যার, এ হচ্ছে সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
আর যারা 2টা 4টা 5টা নেন তারা একটু দয়া করে একটু ছবি বেশি করে দিবেন। 5টা নিলে 10টা বা 15টা, এই যে এতগুলো ড্রেস দেখাচ্ছি আপনি এখান থেকে যে কোনো 10 থেকে 15টা পছন্দ করবেন।
এ হচ্ছে ওড়নাটা।
5টা নিলে এখান থেকে প্রথম 5টা দিবেন। যদি বলে যে এখান থেকে এই 2টা পাইছি বা এই কটা পাইছি, অথবা 15টা দিয়েই বলবেন যে আমাকে এখান থেকে 5টা দিবেন, এটা বলবেন যে 5টা দিবেন।
এগুলি সুন্নতি জামা, গোল জামা সব ধরনের বানাইতে পারবেন।
আবার এটা বললেন যে কোন 5টা দিচ্ছেন আগে বলেন।
এই দেখেন এখানে কিন্তু এই যে অ্যাশ কালারের দেখেন প্রিন্ট আছে, এই জন্য অ্যাশ কালারের।
অনেকে আছেন যে ছবি দেন বেশি করে দিয়ে আবার আপনারাই সিলেক্ট করে দেন যে এডি এডি দেন, তাহলে তার হবে না।
এই যে
আপনি 5টা নেবেন, 10টা ছবি দিচ্ছেন, সেখান থেকে আমাদের এখানে যে 5টা পাবো সেই 5টাই আপনাকে দিব। অনেকে আছেন যে ছবি দেন 10টা দিয়া বলেন যে আমাকে এই 5টা দেন, তাহলে তার ছবি দিয়ে লাভ হলো না বেশি।
ওয়াও, মিষ্টি কালারের ভিতরে খুবই সুন্দর। এই দেখেন সালোয়ার, এই দেখুন ওড়নাটা, এই জন্য কত সুন্দর মাশাআল্লাহ।
550।
550। ভিডিওর সাথে থাকেন, দেখেন কি দেখে আজকে।
আজকেও আলহামদুলিল্লাহ মনে হয় কয়েকশো পার্সেল হয়েছে এই ঋষিকা। সব হলো ওই যে বললাম যে যেভাবে ব্যবসায়িক ভাইয়েরা বা আপুরা বলে দেয় যে এখান থেকে আমাকে 10টা দেন, 5টা দেন, 20টা দেন।
এই হচ্ছে অল ওভার।
অনেকে আছে যে আজকে 20টা 30টা করে অনেকে আছে।
দেখেন এটার ভিতরে মিষ্টি ফুল আছে, দেখেন মিষ্টি ফুল, এই যে মিষ্টি ফুলের সাথে সেলোয়ারটা গেছে, দেখছেন কন্ট্রাস্টটা খেয়াল করেন, কন্ট্রাস্টটা খেয়াল করেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার কোনো ভা উল্টা নাই, যেমনি খুশি এমনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? মাত্র 550। আর ব্ল্যাকের সাথে হলুদ তো আবার আরো ক্রাশ। এই ব্ল্যাকের সাথে হলুদ দেখেন, ব্ল্যাকের সাথে হলুদ আরো ক্রাশ, ক্রাশ মানে ক্রাশ। এ হচ্ছে সেলোয়ার, এ হচ্ছে ওড়না, দেখেন, দেখছেন ভাউলটা নাই ওড়নার কোনো, মাত্র 550। এই যে এটা একটা কালার দিয়েছিলাম ব্ল্যাক, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে ইয়েলো, সেই সুন্দর, সেই সুন্দর। আর একটা বাস্ক, সেই সুন্দর, আর না করলেও সমস্যা নেই, রাখ।
না করলে আবার কবে যে বডি সিম
আরে এগুলো কাপড় 3 গজের উপরে আছে, বডির কাপড় মাইপা নেবেন। যত মোটা আপুরাই হন দেশে বিদেশে, আপনারা আরামসে আরামসে একদম সেই লেভেলের ড্রেস। যত দিন যাবে ড্রেস ঘুরে আসবে, তত মনে করেন যে ক্রাশ খাওয়া কালার বের হবে। অনেকে পাবে, অনেকে পাবে না। এটা কিন্তু এ দেখেন কালারটা খেয়াল করেন, এখানে কিন্তু অ্যাশ কালার, অ্যাশ কালার, এখানে এই যে অ্যাশ কালার সালোয়ার, এই সালোয়ার খেয়াল করেন, এই ওড়নাটা খেয়াল করেন।
প্রিন্ট আছে,
দাঁড়ান, বুঝে শুনে অর্ডার করবেন, মন ঠান্ডা করে রাত ভরে ঘুমায় না ঘুমাইয়া ড্রেস চয়েস করবেন, দিন ভরে অর্ডার করবেন, দেন মাল নেবেন। তবে একটা কথা বলি, কেউ যদি মনে করেন যে আমি বাড়িতে নিয়া 10টা অর্ডার দিয়া এন থেকে 3টা রাখবো, বাকিগুলি রিটার্ন দিব, আল্লাহর হস্তে ড্রেস পাবেন না। কারণ
একটা ড্রেসও পাবেন না।
আপনার পুরো পার্সেলটাই আমরা কিন্তু দয়া করে মায়া করে রিটার্ন নিয়ে আসবো, ঠিক আছে? কারণ আমি এই ড্রেস আপুদের দিতে পারবো না, আর আপনি বাড়িতে নিয়ে আপনার কায়দায় আপনি চয়েস করে রাখবেন, ডেলিভারি ম্যানরে আটকিয়ে রাখবেন, ওই জীবনে একবারই নিতে পারবেন ড্রেস আমানত ফ্যাশন থেকে, দ্বিতীয়বার আর চোখে দেখবেন না। বহু ড্রেস আসবে, না নিতে পারলে চিৎকার পারবেন, ডাইরেক্ট ব্লক করে ফেলায় রাখবো আইডি।
অনেক কাপড়ে কিন্তু এই চালাকিটা করে
এই চালাকি যারা করবেন এদের জীবনও পাইবেন না ড্রেস, জীবনে একবারই শেষ, প্রথম আর শেষ, এর বেশি নাই।
যে হচ্ছে হলো মানে মানে ওই এরকম ভাব নেয় যে রাজার বাড়ি কুকুর রাজার ভাব নেয়। মানে ড্রেস যখন বাড়ির কাছে যায়, মানে 10টা অর্ডার দিয়ে নেয়, নিব হলো 4টা ড্রেস। নেওয়ার পরে যখন বলে যে এখান থেকে আমাদের এখানে পার্সিয়াল পার্সেল হয় না, তখন বলেন কি আমার টাকা রিটার্ন দেন, না হলে ডেলিভারি ম্যানরে যাইতে দেবো না, মাল রেখে দেবো।
বাস খোল
আর না আমার।
নাটক।
পারলে এই একবারই ড্রেস পাবেন, এরপরে ওই ঠিকানায় আমরা
চারটাই রাখবো আমি, কথা বলছেন। এসব ধরনের যারা বলেন, এই যে ভিডিওতে বলে দিচ্ছি, একটা ভিডিও আমাদের প্রমাণ থাকবে, বা এর আগে পরে আমাদের বহুত ভিডিওতে আমরা বলে দিই যে আপনি একটা ড্রেসও নিতে পারবেন না, এবং যে টাকা অ্যাডভান্স করবেন আপ ডাউন ডেলিভারি চার্জ হিসাবে টাকা কেটে রাখা হবে, সেটা পাঠাও কুরিয়ারে কেটে নেবে। আমরা তো অনেক সময় দয়া মায়া করে আপনাদেরকে অনেক সময় আমরা 150 টাকা ডেলিভারি চার্জ কাটি আর 150 টাকা আমরা জরিমানা দিই।
যে সেলোয়ারটা
আর যারা এইসব চালাকি করবেন তারা কিন্তু ফুল টাকা জরিমানা দিতে হবে।
এ হলো ওড়নাটা,
আপনারা মনে করেন যে 5টা নিয়ে 2টা নেবেন আর 3টা রিটার্ন করবেন, ওই 3টা আসতে আবার ডেলিভারি চার্জ কাটে কুরিয়ার কোম্পানি।
ওয়াও, অরেঞ্জ কালারটা তো সেই লেভেলের, এটার জন্য আজকে অনেকে। এটা হচ্ছে সালোয়ারটা,
আপনি একটা ড্রেস রিটার্ন করলে একটা ড্রেসের রিটার্ন চার্জ কাটে আমাদের থেকে। আপনারা দয়া করে বুঝে শুনে ড্রেস নেবেন, একটা নেবেন একটাই অর্ডার দিবেন, একটা নিলে দুইটা নেবেন না কখনো।
এ হচ্ছে ওড়নাটা, এ হলো ওড়নাটা। শুধু অর্ডার আর অর্ডার, কোনো কথা হবে না। কোনটা রাইখা কোনটা নেবেন ব্যবসাকে ফেলাই দেবো আজকের ড্রেস দেখে, কোনটা রাইখা কোনটা নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা, বডিটা ছাড়া, এটা হলো বডিটা, এটা হচ্ছে ওড়নাটা, একদম খুব সুন্দর ব্লু কালারের ভিতরে। এই দেখেন সিম্পলের ভিতরে, এই হচ্ছে সালোয়ার, এটা কিন্তু ব্লু, এটাও ব্লু একটু।
এটা কি বডি
হ্যাঁ ধর, এই ধরুন ওড়না,
কাপড়।
এ হচ্ছে ওড়না, ছাড়লি তো ওড়নাটা, এই ধর, এ হচ্ছে ওড়না। খেয়াল করেন, এইভাবে স্ক্রিনশট নেবেন, ভালো লাগলে নেবেন। এই বডিটা একটু ডিপ, এটা একটু লাইট, ঠিক আছে? বাড়িতে নিয়ে আবার চিন্তা করেন না কি আনলাম, রাখবো কি না, ফেরত দিমু। এটাকে দেখাইছি না একটা, এই দেখেন যেমনি রাখ, এই হচ্ছে সালোয়ারটা, এই সালোয়ার দেখেন, এই ওড়না দেখেন, গোল্ডেন কালারের ভিতরে রাজকীয় একটা ড্রেস। এই ধর গোল্ডেন কালারের ভিতরে রাজকীয় ড্রেস হলো ওড়না, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপুদের দিতে পাইরা আমরা হ্যাপি, যারা নিতে পারছেন আপনারাও হ্যাপি। এই দেন ড্রেস কত সফট একদম। এটা কিন্তু এই যে ব্ল্যাক আছে দেখেন, নিচে ব্ল্যাক আছে, খেয়াল করেন নিচে ব্ল্যাক আছে। এই দেখেন এটা কিন্তু ব্ল্যাক, এটা কিন্তু কোয়েন না ভাই অ্যাশ কালারের ভিতরে ব্ল্যাক কালার কেন দিলেন, এই সেই। এই দেখেন ওড়না, এই ব্ল্যাক, এই ব্ল্যাক, ওই ব্ল্যাক, এই ব্ল্যাক, দেখেন তো মিলে কিনা। তিন কালার তিনটা হইছে, নেন মাত্র 550। তিন কালার তিনটা হইছে দেখেন, এই ধরো সেই কালার, এটা ব্লুর ভিতরে খুব সুন্দর ব্লু কালার। এগুলি কিন্তু একমাত্র আগুনে আপনি পোড়া ছাড়া, আগুনে পোড়া ছাড়া এই ড্রেসের অক্ষয়, যত বছর মনে চায়, যতদিন মনে চায় খালি ব্যবহারই করবেন।
ছাড়েন না,
না নিতে পারলে কোনো দোষ নেই আমাদের, আমরা দিছি আপনাদের নেওয়ার জন্য, না আপনি অ্যাডভান্স করবেন না।
অনেকে আছেন যে ভাবে, ভাবতে ভাবতে অনেক সময় হলো ড্রেস শেষ হয়ে যায়।
হ্যাঁ এই দেখেন তো শেষ হয়ে যাবে। কালারটা কি দেখেন তো, অফ হোয়াইট কালারের ভিতরে অ্যাশ কালার। এ হচ্ছে সালোয়ার দেখেন তো মাশাআল্লাহ। এ হলো ওড়না দেখেন তো, বাদ দিতে পারবেন? এরকম একটা ওড়নাও 300 টাকা কিনতে হবে। এগুলি অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস। মাত্র 550। আমাদের আগে পরের ভিডিও দেখেও যদি আপনারা ছবি দিতে চান দিতে পারেন। এই দেখতো সেই সুন্দর জলপাই কালারের ভিতরে প্রত্যেকটা ড্রেস আপনারা, এটা সালোয়ারটা একটু ডিস্টার্ব আছে না দেখতো, মিসপ্রিন্ট সামান্য, ও সমস্যা নেই। এই ধরো এই কালারটাকে দেখছিস, দাও দাও দাও, মিসপ্রিন্ট সমস্যা নেই। এই ধর ওনারা ধর, এই ধর, এটা অন্য একটু সালোয়ার একটু সামান্য মিসপ্রিন্ট আছে, বুঝে শুনে নিতে চাইলে নেবেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন লাগবে না, বলে দিছি ড্রেস এইভাবে নিব।
একটু দেখে দেন কাছ থেকে।
আফারা বহুত লোক আছে নেওয়ার। এই কালার দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন। এ হচ্ছে ব্লু কালার সালোয়ার, নিচের সাইডে প্রিন্ট করা থাকবে। এগুলি দিয়ে প্লাজো করবেন আপনি, প্যান্ট কাট করবেন, যা খুশি করতে পারবেন, ইচ্ছা মতো করবেন। সরো, মাত্র 550। আপনারা সবসময় বডির কিন্তু স্ক্রিনশট নেবেন, যদি বডির স্ক্রিনশট না নেন তাহলে কিন্তু ড্রেস মিলানো কষ্ট হয়ে যাবে, কারণ এগুলি অন্য সেলোয়ার প্যাকেটের ভিতরে ঢুকে যাবে। ড্রেস থাকলেও খবর নাই, ড্রেস থাকলেও আপনার সামনে থাক ড্রেস ঘুরবে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, অল ওভার বডি এবং ওড়না সেম, খুবই সুন্দর, মাত্র 550। সামনে তা ঘুরলেও কোনো দিন নাই, কারণ আমরা তো আপনার বডি দেখে ড্রেস বের করতে পারবো না। এই সুন্নতি জামা, গোল জামা, যা মন চায় করতে পারবেন। এটা কিন্তু এই যে ব্ল্যাক আছে ভিতরে দেখেন, এই যে অফ হোয়াইট আছে, কন্ট্রাস্ট, খেয়াল করবেন, বুঝে শুনে নিন। বাইজা বললেন না যে তিন কালারে তিনটা দিছে। এই হচ্ছে এই যে ওড়না দেখেন, খুব খেয়াল করে নেবেন, গভীর মনোযোগ। ভিডিও দেখবেন তো রান্না করবেন না, ভিডিও যখন টাইম লাইনে শেয়ার দ্বারা রেখে দিবেন, এরপর রান্না বাড়া শেষ করার পরে এরপরে আপনারা ই করবেন, ভিডিও দেখবেন।
এটা হচ্ছে তোমার ওনাটা ছাড়ো, এ হচ্ছে সালোয়ার, এই সালোয়ার দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ হচ্ছে ওড়নাটা, ওয়াও, কি নিয়ে এটা উল্টা পাও নাই রে সরা। মাত্র মাত্র কয় টাকা?
550।
550। আমাদের তো লাইট নাই, এগুলি লাইট যদি থাকতো, আমরা যেন লাইট ভিডিও করতেছি এর উপরেই লাইট নেই। আমরা মোটামুটিভাবে একটু, এটা কিন্তু ব্লু, এই যে ভিতরে ব্লু আছে, খেয়াল করবেন। এই হচ্ছে ব্লু কালারের ওড়না। এটার ভিতরে দুইটা আছে, একটা অ্যাশ আছে, একটা ব্লু আছে। অনেক সময় দুই একজনের ভুল করে অ্যাশও চলে যেতে পারে, কারণ বডি এক পার্সেল করে হবে।
মানে ওই যে বডি এক তো বডি দেখে অনেক সময় পার্সেল করে, কারণ ড্রেস তো আর খুললে আপনি দেখেন না যে ভিতরে আসলে কি ওড়নার সেলোয়ার কাপড় কি সেম আছে কিনা। মানে বডি অনেক সময় সেম থাকে, বাট ভিতরে আপনার হচ্ছে ওড়না সেলোয়ারগুলো অন্য কালার থাকে।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওই আপুরাই অনেক সময় পড়লে বলে যে তিন কালার তিনটা দিছেন।
এটা একটু খুললে প্রিন্ট থাকলে দেখা যায়। এই হচ্ছে দেখেন, খেয়াল করেন। এইভাবে যদি কারো ভালো লাগে নিবেন, ভালো না লাগলে নিবেন না। আর দুই একটা দেখা ওটি না, আর দুই একটা দেখাই আমরা আজকের ভিডিও শেষ করব। নেক্সট আর হয় দুই একটা ভিডিও হইতে পারে, হবে, আশা করি হবে, কারণ এগুলো আনসেটিং মাল তো, আনসেটিং থাকার কারণে আপনার প্রত্যেকটা
মাল যতক্ষণ আছে ততক্ষণ আমরা ভিডিও ওনাটা দেন আমার।
ড্রেসে খুলে খুলে দেখান লাগতেছে। আর সেটিং থাকলে ভালো হয়, তার ভিতরে আছে দু একটা সেটিং আছে, দু এক পিস করে আছে। আবার একই মাল আপনারা হয়তো আজকে স্ক্রিনশট দিয়ে পান নাই, আগামী ভিডিওতে দেখতে পারেন, কারণ কি এগুলি মাল তো আমরা ই করি নাই। এই খেয়াল করেন, এই হচ্ছে সালোয়ারটা ব্লুর ভিতরে, আরে প্রিন্ট বোঝা গেলে বাজার লেখের লাভ নাই। পাশে দিকে এই খেয়াল করেন সালোয়ারটা, এখানে কিন্তু ব্লু আছে, এই যে ব্লু, ব্লুর ভিতরে ব্লু, এই হচ্ছে ওড়নাটা। ভালো লাগলে নিয়ে নেবেন, দাম মাত্র 550। হ্যাঁ, খুব সুন্দর একটি অরেঞ্জ কালারের ভিতরে এই হচ্ছে সালোয়ারটা, এ হলো সালোয়ার, খেয়াল করেন সালোয়ার অরেঞ্জ কালারের ভিতরে, এ হলো ওড়নাটা, এ হলো ওড়না। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 550। তো ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আমরা ভিডিও শেষের দিকে শেষ করে দেব। তো ভিডিও শেষ করে দেবো। নেক্সট ভিডিওতে আবার আমরা আরও কিছু ড্রেস নিয়ে আসবো, যারা আজকের ভিডিও না পাবেন। তবে ঋষিকা নেওয়ার জন্য যারা ইনবক্স করে রাখবেন, ছবি দিয়ে রাখবেন, আমরা কিন্তু তাদের পার্সেলগুলি আগে করবো।
অবশ্যই অ্যাডভান্স করে রাখতে হবে আগে, অ্যাডভান্স করলে আপনার পার্সেল আগে ধরা হবে। অনেক সময় অনেকেই আছেন যে আছে কি না শিওর, অনেক সময় আমরা বলে দিই আপনাদেরকে যে একটা না পাইলে আপনারা অন্য ড্রেস নিয়ে নেবেন।
খুবই সুন্দর।
অনেক সময় টাকা আপনি এই ড্রেসটার জন্য টাকা পাঠাইছেন বা আমরা আছে বলছি, এই জন্য দেখা গেছে অনেকেই আবার আগে টাকা পাঠিয়ে রাখে, হ্যাঁ, আর একজন তো পার্সেল করে না, কথা বোঝে না, আর একজনও রিপ্লাই দেয় না। তো সেজন্য অনেক সময় দেখা গেছে যে একটা ড্রেসের জন্য দুজনে তিনজনে টাকা পাঠায় অনেক সময়, তো একটা না পাইলে আপনারা আরেকটা নিয়ে নেবেন। তো ঠিক আছে, ওইটা যেহেতু নাই তাহলে আমাকে এটা দেন, বা আমি পরের ভিডিও দেখে নিচ্ছি, এরকম বলে দিবেন, তাহলে আর সমস্যা হবে না।
এই দেখেন, আমাদের কোরবানির ঈদের পর থেকে যতগুলি ভিডিও গেছে সব ভিডিও থেকে আপনারা কম বেশি ড্রেস পাবেন।
ওটাকে দেখাই।
কম বেশি ড্রেস পাবেন, আপনারা ইনবক্স করবেন, আশা করি দিতে পারবো। সব মিলে যারা পাইকারি নেবেন নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।